আল্লাহ পাক একটি শিঙ্গা তৈরি করেছেন, সেই শিঙ্গার মধ্যে ফু দেওয়া হবে। একজন ফেরেশতা তার জন্য নিয়োজিত রেখেছেন। আল্লাহ পাক যখন অর্ডার করবেন তখন সেই ফেরেশতা শিঙ্গার মধ্যে ফু দিবেন, দিলে সেই হিসাবের দিনের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। সেই ফেরেশতার নাম কি বলেন তো? মাশাআল্লাহ, আপনারা তো জানেন সবাই। ইসরাফিল আলাইহিস সালামকে চিনেন নাকি? নাম শুনছেন? ও আচ্ছা, যদি বলতেন যে চিনি, তাহলে আমি পরবর্তী প্রশ্ন করে বসতাম যে আপনাদের নাঙ্গলকোটে কি বাজার টাজার করতে আসছে নাকি কোনোদিন? কেমনে চিনলেন? আমরা তার নাম শুনেছি, কোরআন থেকে হাদিস থেকে তাদের পরিচয় শুনেছি, কার্যক্রমের কথা শুনেছি, সেইভাবে চিনি। এই যে সিংহাটা আল্লাহ পাক তার হাতে দিয়েছেন, যেইটাতে ফুৎকার দিলে সৃষ্টি জগৎ ধ্বংস হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাসুর, সেই সিংহাটা কেমন? আল্লাহর নবী বললেন, কর্নুন আজিম। কর্ন, কর্ন বলতে বোঝায় এই ধরনের কোনো জিনিস। এই যে এই আকৃতি দেখছেন তো আপনারা, এইটাকে আরবিতে বলা হয় কর্ন। গরুর শিংকেও আরবিতে কর্ন বলা হয়। কফ র নুন, কর্ন মানে গরুর শিং। তা গরুর শিংয়ের আকৃতি এই কায়দার না, গোড়ার দিকে একটু মোটা, আগার দিকে চিকন। আচ্ছা, এইটা তো প্রায় 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাকে বুঝালেন। আধুনিক যুগে যদি আপনি এই কর্ন শব্দটাকে মাইকের সাথে তুলনা করেন তাহলে খাটবে কি না? খাটবে। এটা মাইকের মতো আকৃতির একটা বস্তু। তাহলে বোঝা গেল আল্লাহ পাক কিয়ামত, হিসাবের দিন, বিচারের দিন সংগঠিত করার জন্য একটা মাইক তৈরি করে রেখেছেন। সেই মাইকের মধ্যে ফু দেওয়া হবে, তারপরে সেই বিচারের দিনের কার্যক্রম শুরু হবে। তবে ফু যখন দেওয়া হবে তখন এর পরিস্থিতি কি হবে আর সেই সিংহাটা কতটুকু, সেই মাইকটা কতটুকু, আল্লাহ নবী বলছেন, শোনো। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা শোনো, ওয়াল্লাযী বাআসানি বিল হাক্কি ইন্না আযমা দারাতা ফীহি কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করার জন্য যেই মাইকটা তৈরি করেছেন, সিংহাটা তৈরি করেছেন, সেই সিংহাটা হলো এই সুবিশাল আকাশ আর জমিন, এই আসমান এবং দুনিয়া মিলায়া যত বড়, আল্লাহর তৈরি করা সিংহাটা এত বড়। বলেন সুবহানাল্লাহ। এত বিশাল মাইক, আসমান এবং জমিনের মতো এত বড়। ইন্না আজমা দারাতা ফিহি কারদিস সামাই ওয়াল আরদ। আমার আবু হুরায়রা, ফায়ুনফাখু ফিহি সালাসু নাফাখাত, এই সিংহার মধ্যে তিনটি ফু দেওয়া হবে। এক নাম্বার যেই ফু দেওয়া হবে, আল্লাহর নবী বললেন সেই ফুর নাম হলো আল ফাজউ, ভয়ভীতির ফু। ফাজউন শব্দের অর্থ হলো ভয়ঙ্কর ঘটনা। প্রথম ফু যখন দেওয়া হবে, কোরআনে কারীম বলছে, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল والجبال فدكتا دكة واحدة। প্রথম ফু যখন দেওয়া হবে, তখন পাহাড়গুলিকে জমিনের সঙ্গে ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, এমনভাবে আছাড় মারা হবে, ধাক্কা মারা হবে, জমিনের সঙ্গে পাহাড়গুলি যেন আছাড় খাবে, এমন আছাড় খেয়ে পাহাড়গুলি ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। পাহাড়গুলির পরিস্থিতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বললেন, ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। পাহাড়গুলি ভেঙে চুরে চুরমার হয়ে মরীচিকার মতো ছিটকে ছিটকে পড়তে থাকবে। এ পর্যন্তই শেষ নয়, আরও ভয়ঙ্কর কথা আল্লাহ পাক বলছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। তুলার উপরে বাড়ি দিলে ধ্বনিত তুলা থেকে যেমন কিছু ধুলা ময়লা বাতাসে উঠতে থাকে, আল্লাহ পাক সেই ধ্বনিত ধুলা ময়লার দৃষ্টান্ত দিয়ে বললেন, এই ধুলা ময়লার মতো বিশাল বিশাল পাহাড়গুলি ভেঙে চুরে চুরমার হয়ে ধুলার মতো বাতাসে উড়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই যে বিশাল বিশাল পাহাড় পৃথিবীর বুকে, আমাদের দেশে তো কম, আরবীয় যে অঞ্চলগুলি, এসব জায়গায় তো পাহাড়ের গাদা। কি পরিমাণ পাহাড়! যতটুকু আমার ঘোরার সুযোগ হয়েছে আরবীয় অঞ্চলে, পাহাড় আর পাহাড়। এ পাহাড়েরও আর একটি রহস্য আছে, সেগুলি আজকের আলোচনা নয়, এজন্য আজকে আর ওই রহস্যের মধ্যে ঢুকবো না যে পাহাড় এক এক অঞ্চলে বেশি কেন, এক অঞ্চলে কম কেন, এইটারও কিছু ব্যাখ্যা আছে, সেদিকে যাব না। প্রিয় ভাই সব, লক্ষ্য করুন, গোটা পৃথিবীর সমস্ত পাহাড়গুলি ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, ধুলোর মতো উঠতেছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সামাউ মুনফাতিরুম বিহি কানা ওয়া'দুহু মাফউলা। আকাশটা চড়াত করে ফেটে যাবে। প্রথম যখন সিংগায় ফু দেওয়া হবে, এই যে ভয়ঙ্কর ফু, যেই ফুর নাম নবীজি বললেন ভয়ঙ্কর ফু, ভয়ভীতির ফু, এই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে চড়াত করে আকাশটা ফেটে যাবে। আকাশটা ফেটে পরিস্থিতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আকাশটা ফেটে দরজা আর দরজা হয়ে যাবে। আল্লাহু আকবার। আকাশটা ফেটে দরজা আর দরজা হয়ে যাবে, অসংখ্য দরজা। এই আকাশের মধ্যে এখনো দরজা আছে। কি পরিমাণ দরজা আছে আমি আপনাদেরকে বলবো, তবে সেই দরজার একটি দরজাও আমরা পৃথিবীতে বসে দেখতে পাই না। কথা বলেন ঠিক কিনা? আকাশের দিকে তাকাইলে দিনে হোক রাতে হোক কখনো কি একটা দরজাও দেখা যায়? সমান আকাশ দেখা যায়। অথচ আকাশে কি পরিমাণ দরজা আছে শুনুন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না লিকুল্লি আবদিন বাবাইনি ফিস সামাই বাবান লিআমালিহি ওয়া বাবান লিরিজকিহি। আল্লাহ পাক আকাশে প্রত্যেকটা মানুষের নামে দুটো করে দরজা সেট করেছেন, প্রত্যেকটি মানুষের নামে। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের নামে আল্লাহ দুইটা করে দরজা সেট করেছেন। একজন মানুষ যখন মারা যায় তার নামের দরজা দুটি আল্লাহ চিরতরে বন্ধ করে দেন, আর যেই মানুষটি জন্মগ্রহণ করে তার নামের দরজা দুটি খুলে দেওয়া হয়। বাবাল্লি আমালিহি ওয়া বাবাল্লি রিজকিহি, একটা দরজা দিয়ে তার জীবনের আমলগুলি আল্লাহ পাকের কাছে পৌঁছায়, আর একটা দরজা দিয়ে ওয়া বাবাল্লি রিজকিহি, আর একটা দরজা দিয়ে ওই বান্দার জন্য, বান্দির জন্য আল্লাহর রিজিক বন্টন হয়। বলেন সুবহানাল্লাহ। আমাদের নামে, প্রত্যেকের নামে, আমার নামে, আপনাদের প্রত্যেকের নামে, আমাদের মায়েরা বোনেরা যারা আসছেন, এমনকি শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষের নামে, শুধু মুসলিম নয়, যত মানুষ আছে সবার নামে আকাশে দুইটা করে দরজা। আমি আপনাদের কাছে জানতে চাই যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার নামে যদি দুইটা করে দরজা বানাইতে হয়, তাহলে আকাশে প্রায় 500-600 দরজা আছে না? কথা বোঝেন নাই মনে হয়? কি পরিমাণ দরজা আছে এটা আমরা কল্পনাও করতে পারবো না। প্রিয় ভাই সব, এত দরজা থাকা সত্ত্বেও আমরা একটি দরজাও দেখতে পাই? আরো জোরে জবাব দেন, পাই না। কিন্তু ওই দিন যখন ফেটে যাবে প্রথম ফু দেওয়ার সঙ্গে সঙ্গে, তখন পৃথিবীতে যারা বেঁচে থাকবে তারা তাকায় দেখবে ফাকানাত আবওয়াবা, দরজা দরজা হয়ে গেছে। প্রথম ধাক্কায় ফেটে দরজা দরজা হলো, এরপরে গোটা আকাশটা ছিঁড়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইযাস সামাউ কুশিতাত, আকাশটা ছিঁড়ে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, আকাশের কোনো অস্তিত্ব থাকবে না। সাত আসমান শেষ হয়ে গেল। এইবার আকাশ জগতে যেই তারকারাজি, চাঁদ সূর্যগুলি আছে, মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে, ব্ল্যাক হোল আছে, যা কিছু আছে, গোটা আকাশ জগতের সব জিনিসগুলির মধ্যে কি পরিস্থিতি তৈরি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, সমস্ত তারকারাজি, চন্দ্র সূর্য সব বিক্ষিপ্ত অবস্থায় ছোটাছুটি শুরু করবে। এখন আকাশ জগতে যা কিছু আছে, এই পৃথিবী সহ মহাশূন্যে যা আছে সব যার যার কক্ষপথে চলমান অবস্থায় আছে। এই জন্য কোনো অ্যাক্সিডেন্ট ঘটে না, সবাই যার যার পথে চলতেছে। আল্লাহ পাক যাকে যেই রূপরেখা নির্ধারণ করে দিয়েছেন সে সেই পথ কক্ষপথে চলছে। এই জন্য কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা, একটার সঙ্গে আরেকটা সংঘর্ষ হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সব যার যার কক্ষপথে ভাসমান অবস্থায় আছে। শিঙ্গায় যখন ফু দেওয়া হবে, ইদাল কাওয়াকিবুন তাসারাত, তখন আর যার যার কক্ষপথে সে টিকে থাকতে পারবে না। ওই বড় মাইকের ফুৎকারের আঘাতে সব ছিন্ন ভিন্ন ইনতাসারাত, বিক্ষিপ্ত হয়ে যাবে। এই বিক্ষিপ্ত হওয়ার কারণে একটার সঙ্গে আর একটা আঘাত লাগবে, তারকারাজির সঙ্গে সূর্যের আঘাত লাগবে, চাঁদের সঙ্গে ব্ল্যাক হোলের আঘাত লাগবে। এভাবে করে মহাশূন্যে যা কিছু আছে সব কিছু একটার সঙ্গে আর একটা আঘাত লাগবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সেই কথাও বললেন, ওয়া ইযান নুজুমুন কাদারাত, একটার সঙ্গে আরেকটা বাড়ি লেগে ভেঙে চুরে চুরমার হয়ে ছিটকে ছিটকে পড়তে থাকবে। প্রিয় ভাই সব, এই যে ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে গেল, আকাশ জগতের তারকারাজি, চাঁদ, সূর্য সব ভেঙে চুরে চুরমার, কিচ্ছু নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীতে যত সাগর, মহাসাগর, নদ নদী আছে, এই সবগুলির তলা ফেটে যাবে ওই সিংগায় ফুৎকারের ওই আঘাতে, ওই বিশাল মাইকে ফু দেওয়ার আঘাতে সমস্ত সাগর, মহাসাগর, নদ নদীর তলা ফেটে যাবে। তলাগুলি যখন ফেটে যাবে, যেই সাগর ভরা পানি ছিল, যেই নদী ভরা পানি ছিল, সেই নদী এবং সাগরে এক ফোঁটা পানিও আর দেখা যাবে না। কি দেখা যাবে আল্লাহ পাক তাও আমাদেরকে জানায় দিলেন, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, দেখা যাবে ওই ফাটা অংশ দিয়া দাউ দাউ করে আগুন বের হচ্ছে। বলেন আল্লাহু আকবার। দাউ দাউ করে আগুন বের হচ্ছে, এক ফোঁটা পানি নাই, সাগর, মহাসাগর, নদ নদী কোথাও নাই। এই আয়াত যখন ভূবিজ্ঞানীদের হাতে পড়ল, তখন ভূবিজ্ঞানীরা অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, পৃথিবীতে এত পানি। এই যে ভূভাগ আমরা যেখানে বসবাস করি, এর তিন ভাগের দুই ভাগের বেশি হলো পানি। এত পানি শুকায়া আগুন বের হবে, এইটা কিভাবে সম্ভব? ভূবিজ্ঞানীরা তখন এই ভূবিদ্যা, এর ভিতরে কি আছে, পৃথিবীর ভিতরের অংশে কি আছে, সেইটা নিয়ে তারা গবেষণা শুরু করলেন। গবেষণা করতে করতে দেখলেন পৃথিবীর গর্ভের মধ্যে ভিতরে আল্লাহ তাআলা যেই পরিমাণ আগুন মজুত করে রেখেছেন, তার উপরে যদি পৃথিবীর সমস্ত পানি ছেড়ে দেওয়া হয়, গোটা পৃথিবীর সব পানি 1 সেকেন্ডের 17 ভাগের এক ভাগ সময়ের মধ্যে ভস্ম হয়ে যাবে। আল্লাহু আকবার! 1 সেকেন্ড সময় লাগবে না, সমস্ত পানি ভস্ম হইতে 1 সেকেন্ড সময় লাগবে না। আপনাদের আরো ভালো করে বোঝার জন্য আমি বলি, আপনাদের কাছাকাছি বড় বাজারের নাম কি? হ্যাঁ, শান্তির বাজার। মাশাআল্লাহ, তাহলে তো একটা শান্তির এলাকায় আসছি, শান্তির বাজার যেহেতু পাশে। বাজারে কি আসলে শান্তি আছে? আচ্ছা, যাক, থাকলে ভালো। প্রিয় ভাই সব, এই শান্তির বাজারে দা, কাঁচি, লোহা, কোদাল এগুলি তৈরি করে এরকম একটা ঘর আছে নাকি? কামারের দোকান বলি আমরা আমাদের ভাষায়, আপনারা কি বলেন জানি না। এই যে কামারের দোকান, এখানে গিয়ে দাঁড়ায় দেখবেন একটি লোহা গরম করে যখন পিটাইয়া পাটাইয়া একটা কায়দা করে, এরপরে ওই গরম লোহাটার উপরে একটু পানির ছিটা দেয়। দেখছেন না আপনার? পানির ছিটাটা যখন দেয়, লোহাটা প্রচণ্ড গরম থাকার কারণে পানির ছিটা পড়ার সাথে সাথে ওই পানিটুকু সব ভস্ম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনুরূপভাবে পৃথিবীর গর্ভের মধ্যে যেই পরিমাণ আগুন আছে এই মাটির তলে, এই আগুনের উপরে পৃথিবীর সমস্ত পানি যদি ছেড়ে দেওয়া হয়, ওই গরম লোহার উপরে পানি ছেড়ে দিলে যেমন মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যায়, ওই আগুনের উপরে এই পানিগুলি ছেড়ে দিলে মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই পানিগুলি শেষ হয়ে ওখান থেকে দাউ দাউ করে আগুন বের হতে থাকবে। প্রিয় ভাই সব, এই ভয়ঙ্কর ঘটনাগুলি যাদের চোখের সামনে ঘটবে, আপনি একটু চিন্তা করুন তো, আপনার চোখের সামনে যদি এই ঘটনাটি ঘটে, আকাশ ফেটে গেল, ভেঙে চুরে চুরমার হয়ে গেল, মাথার উপরে আর ছাদ নাই, আকাশ নাই, চাঁদ সূর্য তারকারাজি কোনো কিছু নাই। যেই তারকাগুলি দিয়ে আল্লাহ পাক দুনিয়ার আকাশকে সাজিয়েছিলেন, রাতের বেলায় ঝিকিমিকি করে তারকা যখন জ্বলে তখন দেখতে কত সুন্দর লাগে। সুন্দর লাগে কি না? বারবার তাকায় দেখতে মন চায়। মন চাইবে না কেন? যিনি সাজিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আমি কাওয়াকিব দিয়া, তারকা রাজি দিয়া দুনিয়ার আকাশকে সুসজ্জিত করেছি, সাজিয়েছি। আল্লাহ পাক নিজ হাতে সাজিয়েছেন। এই জন্য রাতের আকাশের তারকা যখন মিটি মিটি করে জ্বলে, তখন বারবার তাকায় দেখতে মনে চায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, এই তারকারাজিগুলি আপনার চোখের সামনে যদি সব ভেঙে চুরে চুরমার হয়ে যায়, আকাশটা যদি ভেঙে চুরে চুরমার হয়ে যায়, আপনার চোখের সামনে জমিনের সমস্ত পাহাড়গুলি যদি ভেঙে চুরে চুরমার হয়ে যায়, আপনার বাড়ির পাশের আপনার কাছাকাছি বড় নদী অথবা সাগর, এটার তলা ফেটে পানি শুকায় গিয়া যদি দাউ দাউ করে আগুন বের হতে থাকে, এতগুলি ভয়ঙ্কর ঘটনা যার চোখের সামনে ঘটবে তার পরিস্থিতি কি হবে চিন্তা করুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিস্থিতিটা কি হবে যাদের সামনে এই ঘটনা ঘটবে তাদের কথাও আল্লাহ পাক কোরআনে কারিমে আমাদেরকে জানায় দিলেন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু।
কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই দিন যাদের চোখের সামনে এই ভয়ঙ্কর ঘটনাগুলি ঘটবে, তাদের মধ্যে যেই সব মায়েদের কোলে দুধের বাচ্চা থাকবে, ওই মায়েরা এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে তার নিজের সন্তান, কোলের সন্তান, দুধের বাচ্চার কথা ভুলে যাবে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মা আতঙ্কে তার কোলের বাচ্চা, দুধের বাচ্চার কথা ভুলে যাবে। অথচ একটি বাচ্চার জন্য পৃথিবীতে মানুষের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে আপন হলো তার মা। কথা বলেন ঠিক কিনা? মায়ের চাইতে আপন কেউ আছে? নাই। সে আপনজন, সে তার সন্তানের কথা ভুলে যাবে যে আমার একটা সন্তান কোলে আছে, তাকে দুধ পান করাতে হবে, এটা ভুলে যাবে তিনি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে পেশ করলেন। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, ওই সময় যাদের পেটে বাচ্চা থাকবে, গর্ভবতী যারা থাকবে, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তার গর্ভের বাচ্চা কখন ডেলিভারি হয়ে যাবে ওই গর্ভবতী মাটা টের পাবে না। অথচ একটা বাচ্চা জন্ম দিতে গিয়া, ডেলিভারি করতে গিয়া একজন মা কয়েকটা মরণ যন্ত্রণা সহ্য করে, কয়েকটি মরণ যন্ত্রণা সহ্য করে প্রতিটি মা এই পৃথিবীতে মা হয়। অথচ কিয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মায়ের বাচ্চা বের হয়ে গেছে, সে টেরও পায় নাই। আল্লাহু আকবার। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ পাক বলছেন মানুষদেরকে তোমরা দেখতে পাবে তারা মাতালের মতো বিক্ষিপ্ত অবস্থায় ছোটাছুটি করতেছে, মাতাল হয়ে গেছে, বিদিক হয়ে গেছে। ওমা হুম বিসুকারা, আসলে তারা নেশা করে নাই, মাতাল হয় নাই। মানুষেরা কেমন ভাবে ছুটবে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাও আমাদেরকে সুন্দর করে বুঝায় দিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। একটা পাওয়ারফুল লাইট জ্বালাইলে পরে আপনারা দেখবেন ওই লাইটের চতুর্দিকে ছোট্ট ছোট্ট কিছু পোকামাকড় বিক্ষিপ্তভাবে উঠতে থাকে। আল্লাহ পাক সেই পোকাগুলির দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বোঝালেন, ওই পোকাগুলি যেমন বিক্ষিপ্তভাবে লাইটের চতুর্দিকে ঘোরে, কিয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মানুষেরা এরকম বিক্ষিপ্তভাবে উল্টাপাল্টা ছুটবে, কারো কোনো দিক ঠিক থাকবে না। এই ভয়ঙ্কর দিন আমাদের খুব নিকটে চলে এসেছে, অথচ পৃথিবীর মানুষেরা সেই দিনের কথা, বিচারের কথা ভুলে গিয়া চায়ের দোকানে বসে সমানে পাল্লা দিয়া বিড়ি টানতেছে। যারা বিড়ি খায় না তারা ঠিক একটু জোরে কইছে, ওকে উপরে রাখ। প্রিয় ভাই সব, আর গাফেল থাকা যাবে? খবরদার, মারাত্মক ভয়ঙ্কর একটি দিন আমাদের খুব নিকটে চলে এসেছে। আসুন, এই হলো প্রথম ফুয়ের পরে আলফাজু, ভয়ভীতির ফু, ভয়ঙ্কর ঘটনা। এরপরে আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার করবেন, এইবার ফু দাও আর একটা। এটা কয় নাম্বার ফু? আরো জোরে জবাব দিতে হবে, 2 নাম্বার ফু। 2 নাম্বার ফু দেওয়ার পরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই চিত্র কোরআনে কারীমে তুলে ধরে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। দ্বিতীয় ফু যখন দেওয়া হবে, তখন শুধুমাত্র চারজন ফেরেশতার সর্দার জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর মালাকুল মাউত, আমরা যাকে আজরাইল বলি, এই চারজন ফেরেশতার সর্দার ব্যতীত আল্লাহ পাক তাদেরকে চাইবেন, মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে চাইবেন, এই চারজনকে আল্লাহ ইচ্ছাকৃতভাবে বাঁচায় রাখবেন। এই চারজন বাদে দ্বিতীয় ফুৎকারে সব জীবন্ত বস্তু মারা যাবে। সাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জগৎ, জমিন জগৎ, আসমান জগৎ, জমিন জগতে যারাই জীবিত ছিল, মানুষ হোক, পশু পাখি হোক, কীটপতঙ্গ হোক, সব মারা যাবে চার ফেরেশতার সর্দার ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন এইবার মালাকুল মাউত আজরাইলকে প্রশ্ন করবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মৃত্যুর ফেরেশতা, মরতে আর বাকি আছে কে? হযরতে মালাকুল মাউত বলবেন, রব্বুল আলামিন, জিবরিল বাকি আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আমি আছি। আল্লাহ পাক বলবেন, যাও আমার জিবরিলের রুহু কবজ করো, তার মরণ ঘটায় দাও। হযরতে মালাকুল মাউত যখন জিবরিলের কাছে যাবেন, হযরত জিবরিল বলবেন, ভাইরে, আমার রুহুটা একটু পরে কবজ করো, একটু পরে আমার মরণ ঘটাও, আল্লাহ পাকের কাছে আমার একটা চাওয়া পাওয়া আছে। হযরত মালাকুল মাউত বলবেন, তোমাকে সময় দেওয়া হলো। এইবার জিবরিল বলবেন, ইয়া আল্লাহ, হাউইন আলাইয়া সাকারাতিল মাউত, রব্বুল আলামিন, তোমার সিদ্ধান্ত হয়ে গেছে, আমি আর বেঁচে থাকতে পারবো না, আমার মরণ হয়ে যাবে। আয় আল্লাহ, তবে তোমার কাছে আমার একটা মাত্র চাওয়া, আমাকে মরণের কষ্টটা আমার জন্য একটু সহজ করে দাও। কে বলতেছে? জবাব দেন। জিব্রাইলের মতো একজন জবরদস্ত ফেরেশতা, কত বড় সম্মানী ফেরেশতা তিনি, যিনি সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে এসেছেন, এত বড় দামি ফেরেশতা তিনি বলতেছেন, আল্লাহ, হাউইন আলাইয়া সাকারাতিল মাউত, মরণের কষ্টটা আমার জন্য একটু সহজ করে দাও। মিয়া সাহেব, জিব্রাইল যদি এই কয়, তাহলে আপনার আমার অবস্থা কি? আপনি তো আমাদের জ্বালায় বাঁচেন না। সপ্তাহের মাথায় এক শুক্রবারে জুমার নামাজ পড়ে যখন বের হন, তখন আপনারে দেখলে মনে হয় যে আপনি এখন জান্নাতের বারান্দা দিয়ে ঘুরতেছেন। জান্নাত যদি আপনার মামু বাড়ি হয়, তাহলে যাইয়েন। আমার ভাষা বোঝেন আপনারা? জিবরিল বলছে, এ কথা শুনলে গা কেঁপে ওঠে না? জিবরিল বলছে, আল্লাহ, হাউইন আলাইয়া সাকারাতিল মাউত, মরণের কষ্টটা আমার জন্য একটু সহজ করে দিও। হযরত জিবরিলের মরণ ঘটানো হবে, এরপরে বাকি দুই ফেরেশতার মরণ ঘটানো হবে। আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, ও মৃত্যুর ফেরেশতা, আর কে বাকি আছে? এইবার মালাকুল মাউত আজরাইল বলবেন, আনা আবদুকাদ দাইফ, আয় আল্লাহ, আমি তোমার এক দুর্বল বান্দা বেঁচে আছি, আর কেউ বেঁচে নাই। আজরাইল বলতেছে, আমি দুর্বল বান্দা।
আর আমরা নিজেদেরকে এত বড় ক্ষমতাবান মনে করি, কারটা মারবো, কারে ধরবো, কার উপরে জুলুম করব, কারে দেশ থেকে দাবড়ায় দিব আর কার নাগরিকত্ব বাতিল করব, দিশা খুঁজে পাই না। মিয়া, তোমার এত ক্ষমতা! আহা। কোন কিতাবে বলে লেখা আছে, মানে দেশি কিতাবে আর কি, কোরআন হাদিসে না, দেশি কিতাবে লেখা আছে সকল ক্ষমতার উৎস, জবাব দেন আপনারা, জনগণ। আহারে, কি ক্ষমতার উৎস! যদি পাঁচবার টয়লেটে যাওয়া লাগে, ছয়বারের বার বদনাটা হাতে নিয়ে মাফ চাইতে চাইতে যায় যে এইবার চাই আমি আর ফিরে আসবো কিনা জানি না, মাফ করে দিও। এই হলো ক্ষমতার উৎস। খুব ভালো করে বুঝবেন প্রিয় ভাই সব। আজরাইল বলবে, আনা আবদুকাদ দাইফ, আমি তোমার এক দুর্বল বান্দা বেঁচে আছি। আল্লাহ পাক বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, হে মৃত্যুর ফেরেশতা, তুইও মরে যা। প্রিয় ভাই সব, খুব মনোযোগ লাগান। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ধমক দিবেন, এক ধমকে মালাকুল মাউত মারা যাবে। এইবার আল্লাহ পাক ছাড়া আর কেউ বেঁচে নাই, সব আল্লাহ মেরে ফেলেছেন। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব একদিন ধ্বংসে পর্যবসিত হবে। ইয়াবকা ওয়াজহু রাব্বিক, একমাত্র তোমার রব তিনি অবশিষ্ট থাকবেন। আল্লাহ ছাড়া, আমাদের রব ছাড়া বাদ বাকি সব একদিন ধ্বংসে পর্যবসিত হবে, সব মারা যাবে। কোরআনে কারীমের অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, একমাত্র আল্লাহ ছাড়া কুল্লু শাইইন হালিক, সব কিছু ধ্বংসশীল, সব একদিন ধ্বংস হয়ে যাবে। এইবার ভালো করে লক্ষ্য করুন, দ্বিতীয় ফুৎকারের পরে যখন সবাই মারা গেল, আল্লাহ রব্বুল আলামিন এইবার দুনিয়াকে ডেকে ডেকে কয়েকটি প্রশ্ন করবেন। ইয়া দুনিয়া আইনা জিবালুক, ও দুনিয়া, তোমার বুকে যেই বিশাল বিশাল পাহাড়গুলি ছিল সেগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুক, ও দুনিয়া, তোমার বুকে বিশাল বিশাল নদী নালা ছিল, সাগর মহাসাগর ছিল, সেগুলি কোথায়? একটাও তো দেখি না। ইয়া দুনিয়া আইনা আশজারুক, ও দুনিয়া, তোমার বুকে যেই পরিমাণ গাছপালা ছিল সেই গাছপালাগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনা ইমারুক, ও দুনিয়া, তোমার বুকে যেই বিশাল বিশাল বিল্ডিংগুলি ছিল সেই ইমারতগুলি, বিল্ডিংগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনাল মুলুক ওয়াবনুল মুলুক, ও দুনিয়া, তোমার বুকে যারা সাময়িক সময়ের জন্য এক একটা এলাকার ক্ষমতা পাইয়া, রাজত্ব পাইয়া মানুষের উপরে যা ইচ্ছা তাই ব্যবহার করেছে, দেশের সম্পদ মেরে নিয়া বেগম পাড়ায় বাড়ি করেছে, ও দুনিয়া, তোমার বুকে যারা ক্ষমতা পায়া মানুষকে জুলুম করেছে, অবিচার করেছে, মিথ্যা মামলা দিয়েছে, এমনকি মিথ্যা মামলা দিয়ে কাউকে কাউকে ইসলামী আন্দোলন করার জন্য, ইসলামী আন্দোলন করার অপরাধে, ইমানের পথে চলার অপরাধে, কোরআন প্রতিষ্ঠিত করতে চাওয়ার অপরাধে কাউকে কাউকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আইনাল মুলুক, সেই রাজারা কোথায়? অবনুল মুলুক, সেই রাজাদের চেলা বেলারা কোথায়?
টের পাও না? আল্লাহ পাক প্রশ্ন করবেন, আইনাল মুলুক, আইনাল জব্বারিন, স্বৈরাচারেরা কোথায়? ফেরাউন, নমরুদ সহ কিয়ামত পর্যন্ত যারা তাদের সেলসেলায় রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছে, সেই স্বৈরাচারেরা কোথায়? প্রিয় ভাই সব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আইনাল্লাযীনা আকালু রিজকি ওয়া আবাদু গায়রি, ও দুনিয়া, যারা তোমার দুনিয়ায় থেকে, তোমার বুকে থেকে আমার দেওয়া রিজিক ভক্ষণ করেছে আর ইবাদত করেছে আর একজনের, রিজিক খাইছে আমার, ইবাদত করছে বড় মিয়ার। বড় মিয়া কইছে, যা অমুক জায়গা থেকে চাঁদাবাজি করে নিয়ে আয়, চাঁদাবাজি করে আনছে। আল্লাহ তাআলার ফয়সালায় চাঁদাবাজি করা হারাম, আর বড় মিয়ার ফয়সালায় চাঁদাবাজি করা হালাল। রিজিক খেয়েছে আল্লাহর, আর আমল করেছে বড় মিয়ার কথা মতো। আল্লাহ পাক তাদের কথাও জিজ্ঞাসা করবেন, আইনাল্লাযীনা আকালু রিজকি ওয়া আবাদু গায়রি, ও দুনিয়া, যারা আমার রিজিক খেয়েছে আর অন্যের কথা মতো জীবন পরিচালনা করেছে, তারা কোথায়? এভাবে করে প্রশ্ন করতে থাকবেন, কোনো জবাব নাই, কারণ একজনও বেঁচে নাই, সব আল্লাহ পাক মেরে ফেলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? প্রশ্ন আল্লাহ পাক করবেন, কোনো জবাব নাই, কারণ কেউ জবাব দেওয়ার মতো বেঁচে নাই, সব আল্লাহ মেরে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব একমাত্র অপরাজিত আল্লাহর, যাকে পরাজিত করার মতো কোনো শক্তি নাই। একমাত্র আল্লাহর রাজত্ব। এই রাজত্বে কেউ কোনো দায়িত্ব পালন করবে না, একমাত্র তিনি একচ্ছত্র রাজত্ব সেই দিন দেখাবেন সৃষ্টি জগৎকে। প্রিয় ভাই সব, এইভাবে করে প্রশ্নগুলি শেষ হওয়ার পরে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের চেহারা পাল্টায় দিবেন, নতুন আবার আকাশ তৈরি করবেন, নতুন জমিন হবে, নতুন আকাশ হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, এই জমিনটাকে পাল্টাইয়া আর একটা নতুন জমিন আল্লাহ পাক তৈরি করবেন। সেই জমিনে রাস্তাঘাট, পুকুর, খাল, বিল উঁচু নিচু থাকবে না, সমতল সমান একটি জমিন আল্লাহ পাক নতুন একটি জমিন তৈরি করবেন, যেটি হবে সমান সমতল জমিন। ওয়াস-সামাওয়াত, নতুন আকাশগুলি আবার তৈরি করবেন। ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এরপরে সব সেখানে হাজির হয়ে যাবে কাহ্হারের সামনে, আল্লাহ পাকের সামনে।